রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের বগুড়ার গর্ব, বাংলাদেশের গর্ব, আল্লাহ তারুণ্যের অহংকার, সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আয় মাহবুব মাওলা, এই বাংলাদেশ তাকিয়ে আছে শহীদ রাষ্ট্রপতি এবং বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ কাজকে সম্পূর্ণ হওয়ার জন্য। আল্লাহ, তার জন্য প্রয়োজন জনাব তারেক রহমানকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে আমরা আমাদের বাংলাদেশের জন্য কবুল করুন মাওলা। আল্লাহ, এই ক্ষেত্রে ষড়যন্ত্রকারী হিংসা বিদ্বেষকারীদের থেকে আপনি তাকে নিরাপদ করে দিন মাওলা। আল্লাহ, জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আল্লাহ, প্রধানমন্ত্রী হিসেবে এই দেশকে উন্নয়নের উন্নয়নের পথে উঠাবার আপনি তৌফিক দান করুন। আল্লাহ, বগুড়া তথা সারা বাংলাদেশের বিভিন্ন আসনে ধানের শীষের প্রতীকে যারা নির্বাচন করছেন তাদেরকে আপনি জনগণের ভোটে জনগণের মন দিয়ে তাদেরকে ভালোবাসা ভোট দেওয়ার তৌফিক দান করুন। তাহলে আমাদের বগুড়া দুই আসনের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মীর শাহ আলম, তিনি এখানে প্রার্থী হয়েছেন। অত্র এলাকার সমস্ত ভোটারদেরকে তার প্রতি ভালোবেসে ভোট দেওয়ার সুযোগ দান করুন। তথা বগুড়া জেলার সাতটি আসনে যেন আমাদের শহীদ রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার উত্তরসূরি সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের আসনে কবুল হয়ে যায়। আর আল্লাহ, আমরা সতেরো বছর ধরে দোয়া করছি। আর আল্লাহ, সতেরো বছরের মহাস্থান মাজার মসজিদে সে দোয়ার কাঙ্ক্ষিত আমাদের মহান ব্যক্তিত্ব জনাব তারেক রহমানকে আজকে আমরা কাছে পেয়েছি মাওলা। আমরা তাকে মন থেকে ভালোবাসি। আল্লাহ, তার উপরে অনেক নির্যাতন জুলুম হয়েছে। আল্লাহ, আপনি তাকে সম্মান দিয়েছেন, সম্মানের জায়গায় আপনি কবুল করে নিন মাওলা। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাড়ির সামনের বাইরে, এই গাড়ির সামনের বাইরে, এখন গাড়ির সামনের বাইরে।
ঘোষণা করেছেন, জীবন দিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন মাওলা। আল্লাহ, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সংগ্রামী মা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি আপনার ডাকে সাড়া দিয়ে পরকালে চলে গিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন। আল্লাহ, তাদের সুযোগ্য সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের বগুড়ার গর্ব, বাংলাদেশের গর্ব, আল্লাহ তারুণ্যের অহংকার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আয় মাহবুব মাওলা, এই বাংলাদেশ তাকিয়ে আছে শহীদ রাষ্ট্রপতি এবং বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ কাজকে সম্পূর্ণ হওয়ার জন্য। আল্লাহ, তার জন্য প্রয়োজন জনাব তারেক রহমানকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে আমরা আমাদের বাংলাদেশের জন্য কবুল করুন মাওলা। আল্লাহ, এই ক্ষেত্রে ষড়যন্ত্রকারী হিংসা বিদ্বেষকারীদের থেকে আপনি তাকে নিরাপদ করে দিন মাওলা। আল্লাহ, জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আল্লাহ, প্রধানমন্ত্রী হিসেবে এই দেশকে উন্নয়নের উন্নয়নের পথে উঠাবার আপনি তৌফিক দান করুন। আল্লাহ, বগুড়া তথা সারা বাংলাদেশের বিভিন্ন আসনে ধানের শীষের প্রতীকে যারা নির্বাচন করছেন তাদেরকে আপনি জনগণের ভোটে জনগণের মন দিয়ে তাদেরকে ভালোবাসা ভোট দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের বগুড়া দুই আসনের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মীর শাহ আলম, তিনি এখানে প্রার্থী হয়েছেন। অত্র এলাকার সমস্ত ভোটারদেরকে তার প্রতি ভালোবেসে ভোট দেওয়ার সুযোগ দান করুন। তবে বগুড়া জেলার সাতটি আসনে যেন আমাদের শহীদ রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার উত্তরসূরি সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের আসনে কবুল হয়ে যায়। আর আল্লাহ, আমরা সতেরো বছর ধরে দোয়া করছি। আর আল্লাহ, সতেরো বছরের মহাস্থান মাজার মসজিদে সেই দোয়ার কাঙ্ক্ষিত আমাদের মহান ব্যক্তিত্ব জনাব তারেক রহমানকে আজকে আমরা কাছে পেয়েছি মাওলা। আমরা তাকে মন থেকে ভালোবাসি। আল্লাহ, তার উপরে অনেক নির্যাতন জুলুম হয়েছে। আল্লাহ, আপনি তাকে সম্মান দিয়েছেন, সম্মানের জায়গায় আপনি কবুল করে নিন মাওলা। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাড়ির সামনের বাইরে, এই গাড়ির সামনের বাইরে, এখন গাড়ির সামনের বাইরে।
ঘোষণা করেছেন, জীবন দিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন মাওলা। আল্লাহ, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সংগ্রামী মা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি আপনার ডাকে সাড়া দিয়ে পরকালে চলে গিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন। আল্লাহ, তাদের সুযোগ্য সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের বগুড়ার গর্ব, বাংলাদেশের গর্ব, আল্লাহ তারুণ্যের অহংকার, সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আয় মাহবুব মাওলা, এই বাংলাদেশ তাকিয়ে আছে শহীদ রাষ্ট্রপতি এবং বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ কাজকে সম্পূর্ণ হওয়ার জন্য। আল্লাহ, তার জন্য প্রয়োজন জনাব তারেক রহমানকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে আমরা আমাদের বাংলাদেশের জন্য কবুল করুন মাওলা।
আল্লাহ, এই ক্ষেত্রে ষড়যন্ত্রকারী হিংসা বিদ্বেষকারীদের থেকে আপনি তাকে নিরাপদ করে দিন মাওলা। আল্লাহ, জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আল্লাহ, প্রধানমন্ত্রী হিসেবে এই দেশকে উন্নয়নের উন্নয়নের পথে উঠাবার আপনি তৌফিক দান করুন। আল্লাহ, বগুড়া তথা সারা বাংলাদেশের বিভিন্ন আসনে ধানের শীষের প্রতীকে যারা নির্বাচন করছেন তাদেরকে আপনি জনগণের ভোটে জনগণের মন দিয়ে তাদেরকে ভালোবাসা ভোট দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের বগুড়া দুই আসনের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মীর শাহ আলম, তিনি এখানে প্রার্থী হয়েছেন। অত্র এলাকার সমস্ত ভোটারদেরকে তার প্রতি ভালোবেসে ভোট দেওয়ার সুযোগ দান করুন। বগুড়া জেলার সাতটি আসনে যেন আমাদের শহীদ রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার উত্তরসূরি সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের আসনে কবুল হয়ে যায়। আর আল্লাহ, আমরা সতেরো বছর ধরে দোয়া করছি। আর আল্লাহ, সতেরো বছরের মহাস্থান মাজার মসজিদে সে দোয়ার কাঙ্ক্ষিত আমাদের মহান ব্যক্তিত্ব জনাব তারেক রহমানকে আজকে আমরা কাছে পেয়েছি মাওলা। আমরা তাকে মন থেকে ভালোবাসি। আল্লাহ, তার উপরে অনেক নির্যাতন জুলুম হয়েছে। আল্লাহ, আপনি তাকে সম্মান দিয়েছেন, সম্মানের জায়গায় আপনি কবুল করে নিন মাওলা। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাড়ির সামনের বাইরে, এই গাড়ির সামনের বাইরে, এখন গাড়ির সামনের বাইরে।
শুভেচ্ছা স্বাগত।
ঘোষণা করেছেন, জীবন দিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন মাওলা। আল্লাহ, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সংগ্রামী মা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি আপনার ডাকে সাড়া দিয়ে পরকালে চলে গিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন। আল্লাহ, তাদের সুযোগ্য সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের বগুড়ার গর্ব, বাংলাদেশের গর্ব, আল্লাহ তারুণ্যের অহংকার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আয় মাহবুব মাওলা, এই বাংলাদেশ তাকিয়ে আছে শহীদ রাষ্ট্রপতি এবং বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ কাজকে সম্পূর্ণ হওয়ার জন্য। আল্লাহ, তার জন্য প্রয়োজন জনাব তারেক রহমানকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে আমরা আমাদের বাংলাদেশের জন্য কবুল করুন মাওলা। আল্লাহ, এই ক্ষেত্রে ষড়যন্ত্রকারী হিংসা বিদ্বেষকারীদের থেকে আপনি তাকে নিরাপদ করে দিন মাওলা। আল্লাহ, জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আল্লাহ, প্রধানমন্ত্রী হিসেবে এই দেশকে উন্নয়নের উন্নয়নের পথে উঠাবার আপনি তৌফিক দান করুন। আল্লাহ, বগুড়া তথা সারা বাংলাদেশের বিভিন্ন আসনে ধানের শীষের প্রতীকে যারা নির্বাচন করছেন তাদেরকে আপনি জনগণের ভোটে জনগণের মন দিয়ে তাদেরকে ভালোবাসা ভোট দেওয়ার তৌফিক দান করুন। তাহলে আমাদের বগুড়া দুই আসনের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মীর শাহ আলম, তিনি এখানে প্রার্থী হয়েছেন। অত্র এলাকার সমস্ত ভোটারদেরকে তার প্রতি ভালোবেসে ভোট দেওয়ার সুযোগ দান করুন। তবে বগুড়া জেলার সাতটি আসনে যেন আমাদের শহীদ রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার উত্তরসূরি সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের আসনে কবুল হয়ে যায়। আর আল্লাহ, আমরা সতেরো বছর ধরে দোয়া করছি, আর আল্লাহ সতেরো বছরের মহাস্থান মাজার মসজিদে সেই দোয়ার কাঙ্ক্ষিত আমাদের মহান ব্যক্তিত্ব জনাব তারেক রহমানকে আজকে আমরা কাছে পেয়েছি মাওলা। আমরা তাকে মন থেকে ভালোবাসি, আল্লাহ তার উপরে অনেক নির্যাতন জুলুম হয়েছে, আল্লাহ আপনি তাকে সম্মান দিয়েছেন, সম্মানের জায়গায় আপনি কবুল করে নিন মাওলা। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাড়ি বাইরে, গাড়ির সামনের বাইরে, এই গাড়ির সামনের বাইরে, এখন গাড়ির সামনের বাইরে।
ঘোষণা করেছেন, জীবন দিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন মাওলা। আল্লাহ, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সংগ্রামী মা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি আপনার ডাকে সাড়া দিয়ে পরকালে চলে গিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন। আল্লাহ, তাদের সুযোগ্য সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের বগুড়ার গর্ব, বাংলাদেশের গর্ব, আল্লাহ তারুণ্যের অহংকার, সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আয় মাহবুব মাওলা, এই বাংলাদেশ তাকিয়ে আছে শহীদ রাষ্ট্রপতি এবং বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ কাজকে সম্পূর্ণ হওয়ার জন্য। আল্লাহ, তার জন্য প্রয়োজন জনাব তারেক রহমানকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে আমরা আমাদের বাংলাদেশের জন্য কবুল করুন মাওলা। আল্লাহ, এই ক্ষেত্রে ষড়যন্ত্রকারী হিংসা বিদ্বেষকারীদের থেকে আপনি তাকে নিরাপদ করে দিন মাওলা। আল্লাহ, জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আল্লাহ, প্রধানমন্ত্রী হিসেবে এই দেশকে উন্নয়নের উন্নয়নের পথে উঠাবার আপনি তৌফিক দান করুন। আল্লাহ, বগুড়া তথা সারা বাংলাদেশে।
বিভিন্ন আসনে ধানের শীষের প্রতীকে যারা নির্বাচন করছেন তাদেরকে আপনি জনগণের ভোটে জনগণের মন দিয়ে তাদেরকে ভালোবাসা ভোট দেওয়ার তৌফিক দান করুন। তাহলে আমাদের বগুড়া দুই আসনের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মীর শাহ আলম, তিনি এখানে প্রার্থী হয়েছেন। অত্র এলাকার সমস্ত ভোটারদেরকে তার প্রতি ভালোবেসে ভোট দেওয়ার সুযোগ দান করুন। তবে বগুড়া জেলার সাতটি আসনে যেন আমাদের শহীদ রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার উত্তরসূরি সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের আসনে কবুল হয়ে যায়। আর আল্লাহ, আমরা সতেরো বছর ধরে দোয়া করছি, আর আল্লাহ সতেরো বছরের মহাস্থান মাজার মসজিদে সে দোয়ার কাঙ্ক্ষিত আমাদের মহান ব্যক্তিত্ব জনাব তারেক রহমানকে আজকে আমরা কাছে পেয়েছি মাওলা। আমরা তাকে মন থেকে ভালোবাসি। আল্লাহ তার উপরে অনেক নির্যাতন জুলুম হয়েছে, আল্লাহ আপনি তাকে সম্মান দিয়েছেন, সম্মানের জায়গায় আপনি কবুল করে নিন মাওলা। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাড়ির সামনের বাইরে, এই গাড়ির সামনের বাইরে, এখন গাড়ির সামনের বাইরে।
ঘোষণা করেছেন, জীবন দিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন মাওলা। আল্লাহ, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সংগ্রামী মা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি আপনার ডাকে সাড়া দিয়ে পরকালে চলে গিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন। আল্লাহ, তাদের সুযোগ্য সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান আমাদের বগুড়ার গর্ব, বাংলাদেশের গর্ব, আল্লাহ তারুণ্যের অহংকার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আয় মাহবুব মাওলা, এই বাংলাদেশ তাকিয়ে আছে শহীদ রাষ্ট্রপতি এবং বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ কাজকে সম্পূর্ণ হওয়ার জন্য। আল্লাহ, তার জন্য প্রয়োজন জনাব তারেক রহমানকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে আমরা আমাদের বাংলাদেশের জন্য কবুল করুন মাওলা। আল্লাহ, এই ক্ষেত্রে ষড়যন্ত্রকারী হিংসা বিদ্বেষকারীদের থেকে আপনি তাকে নিরাপদ করে দিন মাওলা। আল্লাহ, জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন। আল্লাহ, প্রধানমন্ত্রী হিসেবে এই দেশকে উন্নয়নের উন্নয়নের পথে উঠাবার আপনি তৌফিক দান করুন। আল্লাহ, বগুড়া তথা সারা বাংলাদেশের বিভিন্ন আসনে ধানের শীষের প্রতীকে যারা নির্বাচন করছেন তাদেরকে আপনি জনগণের ভোটে জনগণের মন দিয়ে তাদেরকে ভালোবাসা ভোট দেওয়ার তৌফিক দান করুন। তাহলে আমাদের বগুড়া দুই আসনের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মীর শাহ আলম, তিনি এখানে প্রার্থী হয়েছেন। অত্র এলাকার সমস্ত ভোটারদেরকে তার প্রতি ভালোবেসে ভোট দেওয়ার সুযোগ দান করুন। তবে বগুড়া জেলার সাতটি আসনে যেন আমাদের শহীদ রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার উত্তরসূরি সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের আসনে কবুল হয়ে যায়। আর আল্লাহ, আমরা সতেরো বছর ধরে দোয়া করছি। আর আল্লাহ, সতেরো বছরের মহাস্থান মাজার মসজিদে সে দোয়ার কাঙ্ক্ষিত আমাদের মহান ব্যক্তিত্ব জনাব তারেক রহমানকে আজকে আমরা কাছে পেয়েছি মাওলা। আমরা তাকে মন থেকে ভালোবাসি। আল্লাহ, তার উপরে অনেক নির্যাতন জুলুম হয়েছে। আল্লাহ, আপনি তাকে সম্মান দিয়েছেন, সম্মানের জায়গায় আপনি কবুল করে নিন মাওলা। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাড়ি বাইরে, গাড়ির সামনের বাইরে, এই গাড়ির সামনের বাইরে, এখন গাড়ির সামনের বাইরে।
ঘোষণা করেছেন, জীবন দিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন মাওলা। আল্লাহ, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সংগ্রামী মা, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি আপনার ডাকে সাড়া দিয়ে পরকালে চলে।